বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আলুর স্টক বিজনেস আইডিয়া নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক বিজনেস শুরু করেছেন, কিন্তু জানেন না সর্বোচ্চ দামে প্রিমিয়াম কোয়ালিটির ভিআইপি আলু বিক্রয় সম্পর্কে। জানেন না কারা এই প্রিমিয়াম কোয়ালিটির ভিআইপি আলুর ক্রেতা এবং কোথায় এ ধরনের আলু বিক্রি করা হয়। এমন সব তথ্য জানতে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমি নিশ্চিত আপনার স্টক বিজনেস আইডিয়ায় অবশ্যই নতুন কিছু জ্ঞান সংযোজন হবে ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব প্রিমিয়াম কোয়ালিটির ভিআইপি আলু কি, এই ধরনের আলুর ক্রেতা কারা এবং কোথায় এই ধরনের আলু বিক্রি করা হয় আর কিভাবে এই আলু রাখতে হয় ইত্যাদি সম্পর্কে। ভিডিওর শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। একই সাইজের এবং একই কালারের ঝকঝকে চকচকে সিল্কি আলুকে বলা হয় প্রিমিয়াম কোয়ালিটির ভিআইপি আলু। এই আলুগুলি সাধারণত বিক্রয় করা হয় ঢাকা সহ দেশের বিভিন্ন অভিজাত সুপার শপে। এলিট শ্রেণীর লোকজন এই আলুগুলির প্রধান ক্রেতা, তাই এর নাম দেওয়া হয়েছে ভিআইপি আলু। কোল্ড স্টোরেজ থেকে আলু বের করার পর কেটে যাওয়া, ফেটে যাওয়া, তেরা বাঁকা, পচে যাওয়া, দাগ ধরা, সাইজে ছোট এবং ছাল বা চামড়া উঠে যাওয়া এমন আলু বাছাই করার পর শুধুমাত্র একই সাইজের এবং একই রঙের আলুকে শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে রোদে বা অথবা বাতাসে শুকিয়ে ঝকঝকে চকচকে সিল্কি গ্লেজে আনা হয়। তারপর 2 কেজি, 3 কেজি, 5 কেজি এবং 7 কেজির বিশেষ কার্টুনে রসগোল্লা বা মিষ্টির মতোই স্তরে স্তরে সাজানো হয়, যা পরবর্তীতে অভিজাত বিপণী বা সুপার শপে বিক্রির জন্য কার্টুন সহ ডিসপ্লেতে দেওয়া হয়। মনে রাখবেন, সব জাতের আলুকে ভিআইপি আলুতে রূপান্তর করা যায় না। শুধুমাত্র কার্ডিনাল জাতের আলুকে প্রিমিয়াম কোয়ালিটির ভিআইপি আলু হিসাবে বিক্রি করা যায়, কারণ কোল্ড স্টোরেজ থেকে আলু বের করার পরেও এই আলুর রং তেমন একটা পরিবর্তন হয় না এবং এই আলু শ্যাম্পু দিয়ে ধোয়ার পরও 7 থেকে 10 দিন পর্যন্ত একই রকম থাকে। এছাড়াও কার্ডিনাল জাতের আলু মোটামুটি একই সাইজের হয়ে থাকে।
তাই সর্বোচ্চ দামে প্রিমিয়াম কোয়ালিটির ভিআইপি আলু বিক্রি করতে হলে কোল্ড স্টোরেজে আলু স্টক করার সময় অবশ্যই ফ্রেশ কন্ডিশনের একই সাইজের কার্ডিনাল জাতের আলু বের করা বা চেনার সুবিধার্থে আলাদা লটে স্টক করতে হবে। মনে রাখবেন, স্টক ব্যবসায় সর্বোচ্চ লাভ করার জন্য এটিও একটি অন্যতম কৌশল। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি সর্বমোট 15টি ভিডিও সমন্বয়ে সাজিয়েছি আলুর স্টক ব্যবসায়ের আদ্যপান্ত। যারা আলুর Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে আলুর স্টক ব্যবসা শুরু করেছেন, তাদের বিজনেসকে আরও বেগবান ও লাভবান করতে বিভিন্ন গবেষণা ও আলুর স্টক ব্যবসায়ীদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এই ভিডিওগুলি তৈরি করা হয়েছে। আশা করছি প্রত্যেকটা ভিডিওই আপনার কোনো না কোনো উপকারে আসবে। তাই সবার সুবিধার্থে আলুর স্টক ব্যবসায়ের আদ্যপান্তের সকল ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে দেখতে ভুলবেন না। আর একই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।